পরিদর্শন।
এরকম কোনো স্পেশাল কিছু না, এটা আমার রেগুলারই এরকম একটা আমি ইন্টারভেলে ভিজিট করি, পিএইচসিগুলি। তো তবে হ্যাঁ, একটা জিনিস ওই দিন একটা পত্রিকাতে দেখলাম যে আমাদের একজন ডাক্তারবাবু একজন সাংবাদিক সঙ্গে কিছু একটা হয়েছে, তো যেটা মানে আমার যেটা কাম্য না আর কি। তো সেই হিসেবে ওইটাও একটা ব্যাপার ছিল ভিজিটের। তো এখানে এসে আমরা এখানে সমস্ত মেডিকেল অফিসার এবং অন্যান্য স্টাফদের নিয়ে বসি, তো সেইগুলি নিয়ে কথাবার্তা হয়। তো এইসব যাতে পুনরায় যাতে আবার না ঘটে সেই জন্য আমি সবাইকে বললাম। আর এছাড়াও আমরা এর মধ্যে একটা জ্যাজ কমিটির মিটিং ডাকবো, যেখানে পুরো ডিটেলস আলোচনা করব, যাতে মানুষকে পরিষেবা দিতে গেলে যাতে সুন্দরভাবে দেওয়া যায় সেই দিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। ওইসব নিয়ে মানে ইয়ে করা আর কি।
স্যার, এখানে যখন নিউজ কাভারেজ করতে আসা হয় তখন একটা প্রশ্ন উঠানো হয় যে কি করে সাংবাদিকরা হাসপাতালের ভেতরে ঢুকলো। স্যার, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? কারণ যখন ইমার্জেন্সি বা যে কোনো বিষয়ে অভিযোগের পরিপ্রেক্ষিতে যখন সাংবাদিকরা আসে তখন এটা এক one type of sir মানে বাধাই ধরা যায় যে তাদের কাজে হস্তক্ষেপ করা।
না, ঠিক এরকম না। আমার তো মনে হয় যে কোনো ডিপার্টমেন্টেই কোনো নিউজ টিউজ ইনিশিয়ালি একটা ফর্মাল যে এমওআইসি যিনি ইনচার্জ থাকেন ওনার একটু পারমিশন বলবো না, ওনার সঙ্গে একটু কথা বললে তারপরে যদি কাজ করা হয় তাহলে খুব সুন্দর হয়। তো আর তাছাড়া তো আমি দেখিনি এরকম কিছু, যে সাংবাদিকতা আসতেই পারে, আসতেই পারে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।